আসসালামু আলাইকুম ভাই, আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি কিসের উপরে?
এটা একটা ব্রিজ।
এটা কি ব্রিজ?
নতুন ব্রিজের উপর দাঁড়িয়ে আছে আমরা, চট্টগ্রামের নতুন ব্রিজ।
কিসের নতুন ব্রিজ ভাই? আমার সাথে ফাইজলামি করতেছেন আপনি? এটা কিসের নতুন ব্রিজ?
আরে এদিকে আসো, বেয়াদবি করতেছো মনে হয়, একটু বেয়াদবি হয়ে যাচ্ছে না? এটা নতুন ব্রিজ না?
এটা তো নতুন ব্রিজ।
আবার ফাইজলামি বলে, আমি বলে ফাইজলামি করতেছি।
ভাই তুমি কি ফাইজলামি করতেছো আমার সাথে?
রমজান মাসে কেন ফাইজলামি করবো তোমার সাথে?
এটা নতুন ব্রিজ না, এটা দেখতেছি আজকে 20 বছর হয়ে গেছে, কেমনে নতুন থাকে একটা ব্রিজ?
আরে ভাই, এটা ব্রিজের নামই নতুন ব্রিজ, এটা একটু বুঝাও না। এটা উদ্বোধন হয়েছে মনে হয় 2011 সালে না কত সালে না? হ্যাঁ, 2010 সালে, 2010 সালে উদ্বোধন হয়েছে।
এটা ব্রিজের নাম কি? আপনি মূলত
এটার নামই নতুন ব্রিজ। ওইটা বাইরে থেকে ভাই, এটার নাম নতুন ব্রিজ না?
ভাই, এটা এই ব্রিজের নাম কি?
নতুন ব্রিজ।
নতুন ব্রিজ। তো তুমি এগুলো খাও কি? নতুন ব্রিজ।
না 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 না, আমি
আঙ্কেল, এটা কি ব্রিজ?
কর্ণফুলী, কর্ণফুলী ব্রিজ।
এটা কর্ণফুলী ব্রিজ। এটা কর্ণফুলী ব্রিজ বলতেছে।
তো নতুন ব্রিজ বলে তো সবাই। হ্যাঁ, সবাই তো নতুন ব্রিজ বলে।
কর্ণফুলী নতুন ব্রিজ।
কর্ণফুলী, এটা কি পুরাতন হয় না এখনো?
কর্ণফুলী নতুন ব্রিজ।
এখনো পুরাতন হয় নাই
এমনি তো নতুন ব্রিজ নাম, নতুন ব্রিজ।
এটা তো নতুন ব্রিজ না?
এটা 2010 সালে হয়েছে, কিন্তু এটার নাম নতুন ব্রিজ। এটা নতুন। হ্যাঁ হ্যাঁ, এটার নাম নতুন ব্রিজ।
ভাই? ভাই আমি একটা কথা বলি, আপনার ওই যে যেটা
নিউ মার্কেট কি কখনো ওল্ড মার্কেট হয়? হ্যাঁ,
বুঝতে পারো না, এটা যদি আমার যদি নাতনিও যদি আসে, নাতিও যদি আসে, এটা নতুন ব্রিজ থাকবে, এটা আর থাকবে না।
নিউ মার্কেট কি নতুন ব্রিজ? নতুন ব্রিজ থাকবে। New market Dhaka, new market Dhaka, new market থাকবে। Chittagong new market, new market থাকবে। এটা কি
ভাই, আমি যখন ঢাকা গেছিলাম, যখন আসার সময় আমি বলতেছি ভাই আমি নতুন ব্রিজ নেমে যাব, এই কথাটা আমি কাউকে বিশ্বাস করাইতে পারি না ভাই। বলতেছে ভাই এটা শাহ আমানত সেতু, এই কথাটা কেউ বলেন নাই।
কি বলো?
ওর সাথে তর্কে যে লাভ নাই ভাই, রোজা রাখছি, এগুলো রোজা রাখে নাই মনে হয়। হ্যাঁ, এগুলো কথা বলে লাভ নাই।
ভাই ভাই এটা আপনার কি সেতু বলে দেন না ভাই?
ধরো এটা হচ্ছে কর্ণফুলী, কর্ণফুলী সেতু,
আমার ভাই কর্ণফুলী, এটার নামটা বলেন না ভাই, সেতুর নামটা বলেন না,
শাহ আমানত সেতু, অফিসিয়াল নাম হচ্ছে শাহ আমানত সেতু।
এইটা বলেন না ভাই এতক্ষণ পর্যন্ত।
শাহ আমানত সেতু নতুন ব্রিজ, এটা কোনো দলের মানুষ এটার নাম পাল্টাইতে পারবে না।
এই তোমার তাহলে
এখানে কেউ এসে মানে 5 বছর খাইছে, আল্লাহর অলির নাম আছে, আল্লাহর এটা থাকবে, আবার আর 5 বছর অন্য কেউ আসবে, ওই নামটা বসবে, ওইরকম কেউ করতে পারবে না।
আল্লাহর ওলির নাম আছে। ওই নতুন ব্রিজ, শাহ আমানত সেতু না হয়ে বেগুন নতুন ব্রিজ কা হয়।
নতুন ব্রিজ মানে এটা হচ্ছে, আগে হচ্ছে এদিকে একটা সেতু ছিল, ব্রিজ ছিল,
হ্যাঁ
ডকর ডকর করে গাছের গাছের
ডগর ডগর গাছের গাছের আওয়াজ তো আমরা ছোটবেলায় একবার আসছিলাম আমি
আসতে আর কি ওই গাড়ির উপর করে নাকি নিচে সিটে বসে?
লবণের জ্ঞানী আসতো
না, ওইদিকে আমাদের আনোয়ারা ফেরি ছিল, ফেরি পার হয়ে এদিকে আসতাম।
না বলতেছি ফেরির কথা বলি নাই, বাসের উপর দিয়ে আসতে নাকি সিটে করে আসতে?
না এখানে।
আগে তো বেশিরভাগ মানুষ থাকে একটু বাঁচানোর জন্য বাসের উপর দিয়ে আসতো। তো এটা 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 যখন
ও মধ্যবিত্ত না, ও মধ্যবিত্ত না, তুমি এগুলো বলে লাভ নাই। ও।
হ্যাঁ
আর রাহা,
আমরা কোথায়?
আমরা এখন এই গাড়ি নিয়ে চলে যাব, কোন জেলায় আসবো আপনারা বলেন।